Hello everyone, welcome to our channel study online school. দেখো আজকে তোমাদের জন্য প্র্যাকটিস সেট টু নিয়ে চলে এসেছি আমি। অলরেডি প্র্যাকটিস সেট ওয়ান হয়ে গেছে, আর তোমাদেরকে বলেছিলাম প্র্যাকটিস সেটগুলোতে আমি তোমাদের জন্য প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন রাখবো, বাছাই করা কোশ্চেন, যাতে তোমরা নেক্সট এক্সামগুলোতে তোমরা কমন পাও এবং তোমাদের পরীক্ষা ভালো হয়। ওকে, ভিডিওটি ভালো লাগলে তোমাদেরকে যেটা বলে থাকি অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, আরবি সংবাদ কে প্রচলন করেন? দেখো আরবি সংবাদ প্রচলন করেন ঔরঙ্গজেব। এটা মনে রাখো, ঔরঙ্গ ঔরঙ্গজেব আরবি সংবাদ প্রচলন করেন। আর ঔরঙ্গজেবের টাইম পিরিয়ড তোমরা মনে রাখবে ষোলোশো আটান্ন থেকে ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত হলো ঔরঙ্গ ঔরঙ্গজেবের টাইম পিরিয়ড। আর এই সতেরোশো সাতেই তোমরা জানো ঔরঙ্গজেবের কি মৃত্যু হয়েছিল, এটা কিন্তু তোমরা মনে রাখবে। ঔরঙ্গ ঔরঙ্গজেবের পিতা কে ছিল তোমরা নিশ্চয়ই জানো, ঔরঙ্গজেবের পিতা ছিল শাহজাহান। দেখো শাহজাহান আমি এই জন্য বললাম কেন, শাহজাহানকে বন্দি করে, তোমরা নিশ্চয়ই জানো শাহজাহানকে বন্দি করে কিন্তু ঔরঙ্গজেব সিংহাসনে বসেছিল। তো কবে বন্দি করেছিল সেটা মনে রাখো, ষোলোশো আটান্ন সালে বন্দি করেছিল, ষোলোশো আটান্ন সালের পাঁচই জুন, এটাও মনে রাখো, ষোলোশো আটান্ন সালের পাঁচই জুন বন্দি করেছিল। আর এই বন্দি দশাতেই শাহজাহানের মৃত্যু হয়েছিল, এটাও মনে রাখো, বন্দি দশাতেই শাহজাহানের মৃত্যু হয়েছিল। আর মৃত্যু হয়েছিল ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়েছিল, এটা মনে রাখো। আর তার মাতা তো তোমরা নিশ্চয়ই জানো, মাতার নাম ছিল কি? মাতা ছিল মমতাজ, এটা মনে রাখো, মমতাজ ছিল তার মায়ের নাম। ওকে, আর ঔরঙ্গজেব তোমরা আর একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানো, নবম শিখ গুরু, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, তেগ বাহাদুরকে হত্যা করেছিল। তো তেগ বাহাদুরকে হত্যা করেছিল কত সালে? এটা মনে রাখো ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তেগ বাহাদুরকে হত্যা করেছিল। কোথায় হত্যা করেছিল? দিল্লিতে। তো এই সমস্ত তথ্যগুলো ঔরঙ্গজেব সম্পর্কে তোমরা সকলেই মনে রাখবে। ওকে, আর এছাড়াও ঔরঙ্গজেব কি উপাধি ধারণ করেছিল এটাও মনে রাখবে, জিন্দা পীর, এটাও তোমরা নিশ্চয়ই জানো। আর জিন্দা পীর কেন তাকে বলা হতো? কারণ তিনি একজন সুন্নি মুসলমান ছিল, এটাও কিন্তু মনে রাখো, সুন্নি বা গোড়া মুসলমান তোমরা বলতে পারো, সুন্নি বা গোড়া মুসলমান ছিল বলে মুসলিমরা, এটাও মনে রাখো, মুসলিমরা তাকে জিন্দা পীর বলতো। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন নদীকে রেড রিভার অফ ইন্ডিয়া বলা হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা question, red river of India বলা হয় ব্রহ্মপুত্রকে, তোমরা নিশ্চয়ই জানো অনেকেই। তো ব্রহ্মপুত্রকে বলা হয় রেড রিভার অফ ইন্ডিয়া। আর ব্রহ্মপুত্রের লেন্থ তোমরা মনে রাখবে, ব্রহ্মপুত্র কতটা দৈর্ঘ্য? দু হাজার নশো কিলোমিটার দৈর্ঘ্য। ওকে, এছাড়া মনে রাখো ভারতে কতটা এর লেন্থ সেটা মনে রাখো নশো ষোলো কিলোমিটার ভারতের ভারতে প্রবাহিত হয়েছে। আর এছাড়া ব্রহ্মপুত্রের অনেকগুলো নাম আছে তোমরা নিশ্চয়ই জানো, এর আগে হয়তো তোমাদের বলেছি। অরুণাচল প্রদেশে কি নাম? অরুণাচল প্রদেশ।
তো মনে রাখো অরুণাচল প্রদেশে একে বলা হয় দিহাং, এটা মনে রাখো অরুণাচল প্রদেশে বলা হয় দিহাং। ওকে, আর তিব্বতে কি বলা হয় সেটা মনে রাখো, তিব্বতে এর নাম সাংপো, এটা মনে রাখো তিব্বতে এর নাম সাংপো, সাংপো। ওকে, এছাড়াও আর একটা মনে রাখো বাংলাদেশের কি নাম, এটা মনে রাখো বাংলাদেশে গিয়ে এর নাম হয়েছে যমুনা, এটা মনে রাখো। ওকে, আর এছাড়াও মনে রাখো আসামে, এটা মনে রাখো আসামে, এটা গুরুত্বপূর্ণ তথ্য, আসামে তোমরা মনে রাখবে লোহিত নদী, এটা মনে রাখো লোহিত নদীর সাথে দিবাং নদী, দিবাং, দেখো কনফিউজ হবে না, লোহিত নদী এবং দিবাং নদী মিলিত হয়ে ব্রহ্মপুত্র নাম হয়েছে, এটা কিন্তু মনে রাখবে, ব্রহ্মপুত্র নাম হয়েছে, তো কনফিউজ হবে না। আসামে কিন্তু এটার নাম দিবাং, দিবাং, আর অরুণাচল প্রদেশে দিহাং, এটা নিয়ে কনফিউজ হবে না। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ মাথার যে ড্যান্ড্রফ, এটা কি ঘটিত রোগ? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। মাথার ড্যান্ড্রফ এটা ছত্রাক ঘটিত রোগ, এটা কি ঘটিত রোগ? ছত্রাক ঘটিত রোগ। আর ছত্রাক সম্পর্কে কিছু ইনফরমেশন তোমরা মনে রাখবে, যেমন ছত্রাক এককোষী হতে পারে এবং বহুকোষী হতে পারে, দুটোই হতে পারে। এটা মনে রাখবে এককোষী এবং বহুকোষী দুটোই হতে পারে। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো ছত্রাক সম্পর্কে, ছত্রাক নিউক্লিয়াস যুক্ত হয়, এটা মনে রাখো ছত্রাক কিন্তু নিউক্লিয়াস যুক্ত হয়, নিউক্লিয়াস যুক্ত। এবং ছত্রাকের সবচেয়ে মেন জিনিস সেটা মনে রাখো ছত্রাক ক্লোরোফিল বিহীন হয়, এটা কিন্তু মনে রাখবে, ক্লোরোফিল ক্লোরোফিল বিহীন হয় অর্থাৎ পরভোজী পুষ্টি সম্পন্ন, ক্লোরোফিল বিহীন অর্থাৎ কি পরভোজী পুষ্টি সম্পন্ন হয়। আর একই সঙ্গে মনে রাখো এই ড্যান্ড্রফ সৃষ্টিকারী ড্যান্ড্রফ সৃষ্টিকারী ছত্রাকটার নাম কি সেটা মনে রাখো, এই ধরনের করে প্রশ্ন পেয়ে যাবে। ছত্রাকটার নাম কি? ছত্রাকটার নাম হলো ম্যালাসিজিয়া, এটা মনে রাখো ম্যালাসিজিয়া ফারফার, ম্যালাসিজিয়া ফারফার হলো এই ছত্রাকটার নাম যেটা ড্যান্ড্রফ সৃষ্টিকারী। আর এছাড়া তোমরা একই সঙ্গে মনে রাখতে পারো উপকারী ছত্রাকও হয়, তোমরা নিশ্চয়ই জানো উপকারী ছত্রাক কোনগুলো, উপকারী ছত্রাকের মধ্যে পড়ে পেনিসিলিয়াম, তোমরা নিশ্চয়ই জানো পেনিসিলিয়াম। আর এছাড়াও হয় ইস্ট, এই দুটো হলো উপকারী ছত্রাক, তোমরা এই দুটো একই সঙ্গে মনে রাখতে পারো। ওকে, ইস্ট। আর তাহলে ম্যালাসিজিয়া ফারফার হলো ড্যান্ড্রফ সৃষ্টিকারী ছত্রাক। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ কেন্দ্রীয় সরকার পদে আসীন ব্যক্তিদের দুর্নীতি দমনের জন্য বিলকে কি বলা হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, একটা বিল নিয়ে কোশ্চেন। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে লোকপাল বিল, লোকপাল বিল। দেখো লোকপাল বিলটা খুব গুরুত্বপূর্ণ একটা বিল। দেখো এই বিলটা কবে কার্যকারী হয় সবার প্রথমে সেটা মনে রাখো, কার্যকারী হয় কবে? দেখো কার্যকারী হয় দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে কার্যকারী হয় এবং আঠারোই ডিসেম্বর, এটা মনে রাখতে হবে আঠারোই ডিসেম্বর কার্যকারী হয়। ওকে, এই বিলটা, এই বিলটার কনসেপ্ট অর্থাৎ প্রথম ধারণা কি এনেছিল সেটা মনে রাখো। প্রথম ধারণা এনেছিল প্রথম ধারণা এনেছিল আইনমন্ত্রী, সেটার নামও মনে রাখো, প্রথম ধারণা, পরীক্ষায় এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো। প্রথম ধারণা এনেছিল আইনমন্ত্রী, তার নাম অশোক কুমার সেন, এটা মনে রাখো, তার নাম অশোক কুমার সেন, অশোক কুমার সেন প্রথম ধারণা আনে। ওকে, প্রথম লোকসভায় কে পেশ করে এটা মনে রাখো, লোকসভায় প্রথম পেশ করেছিল, তার নাম কি? তার নাম ছিল শান্তিভূষণ, এটা মনে রাখো, তার নাম শান্তিভূষণ। এই শান্তিভূষণ মনে রাখো নাইনটিন সিক্সটি নাইন অর্থাৎ উনসত্তরে প্রথম লোকসভায় পেশ করেছিল, লোকসভায় পেশ করেছিল। কিন্তু লোকসভায় এটা পাশ হয়ে গেছিল, কিন্তু রাজ্যসভায় এটা পাশ হয়নি বলে এই সময় কার্যকারী হয়নি। এবং দেখো নাইনটিন সিক্সটি নাইন থেকে দু হাজার তেরো পর্যন্ত কন্টিনিউ লোকসভায় পাশ হয়েছে, কিন্তু রাজ্যসভায় পাশ হয়নি। অবশেষে দু হাজার তেরোতে পাশ হলো এবং কার্যকারী হলো। তো খুব গুরুত্বপূর্ণ বিলটা তোমরা সকলেই মনে রাখবে, কেন্দ্রীয় সরকার পদে আসীন ব্যক্তিদের দুর্নীতি দমনের জন্য লোকপাল বিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ব্লু ভিট্রিয়ল বলতে আমরা কি বুঝি। দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ব্লু ভিট্রিয়ল বহুবার পরীক্ষায় এসে তোমরা ভালো করে মনে রাখবে। ব্লু ভিট্রিয়ল বলতে আমরা বুঝি কপার সালফেটকে, কপার সালফেটকে বলা হয় ব্লু ভিট্রিয়ল। দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কপার সালফেটের সংকেতটাও তাহলে একই সঙ্গে মনে রাখো, কপার সালফেট আমরা প্রকাশ করি সিইউএসও ফোর এবং তার সঙ্গে পাঁচ অণু জল লাগিয়ে দাও, that is copper sulphate. Copper sulphate আমরা কোথায় ব্যবহার করি সেটা মনে রাখো, কীটনাশক হিসেবে ব্যবহার করি, কীটনাশক হিসেবে ব্যবহার করি, এছাড়াও রং শিল্পে ব্যবহার করি, এছাড়াও বহু ক্ষেত্রে আমরা কপার সালফেট ব্যবহার করি। একই সঙ্গে তোমরা অনেকগুলো ভিট্রিয়ল মনে রাখো, ব্লু ভিট্রিয়ল যেমন জেনে গেলে সেরকম মনে রাখো, একই সঙ্গে হোয়াইট ভিট্রিয়ল। হোয়াইট ভিট্রিয়ল বলতে আমরা কি বুঝি? হোয়াইট ভিট্রিয়ল বলতে আমরা বুঝি কাকে? হোয়াইট ভিট্রিয়ল বলতে বুঝি Z N S O four অর্থাৎ জিঙ্ক সালফেটের সঙ্গে সাত অণু জল লাগিয়ে দাও, সেটা হয়ে গেল zinc sulphate, zinc zinc sulphate বুঝি, জিঙ্ক সালফেট। ওকে, তো একই সঙ্গে জিঙ্ক সালফেট জেনে গেলে হোয়াইট ভিট্রিয়ল, এরপরে মনে রাখো রেড ভিট্রিয়ল, সবগুলো গুরুত্বপূর্ণ, কোনো না কোনোটা তোমরা পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। রেড ভিট্রিয়ল বলতে বুঝি cobalt sulphate, C O S O four, C O S O four এর সঙ্গেও সাত অণু জল লাগিয়ে দাও, that is cobalt sulphate, cobalt, এটা মনে রাখো কোবাল্ট সালফেট বুঝি। ওকে, আর এছাড়াও রেড যেমন জেনে গেলে আর একটা মনে রাখো গ্রিনটা মনে রাখো, গ্রিন, গ্রিন ভিট্রিয়ল খুব গুরুত্বপূর্ণ। গ্রিন ভিট্রিয়ল বলতে আমরা কোনটা বুঝি? গ্রিন ভিট্রিয়ল বলতে আয়রন সালফেট বুঝি, যেমন F E S O four, F E S O four এর সঙ্গেও তোমরা একই সঙ্গে সবগুলোই সাত অণু জলই এগুলো সব লাগবে, তো এটাকে বলা হয় আয়রন সালফেট, এটা মনে রাখো আয়রন সালফেটকে বুঝি গ্রিন ভিট্রিয়ল। আর তোমরা যেটা তোমরা সকলেই জানো যেটা হলো অয়েল ভিট্রিয়ল। অয়েল ভিট্রিয়ল বলতে আমরা কি বুঝি? H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিডকে বলা হয় অয়েল ভিট্রিয়ল, তোমরা সকলেই যেটা জানো। ওকে, ভিডিওটি কেমন লাগছে তোমরা সকলে কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমরা লাইক করলে আমাদের খুবই ভালো লাগে, এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে, এবং ভিডিও যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ জওহর রোজগার যোজনা কত সালে প্রবর্তিত হয়? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। জওহর রোজগার যোজনা এটা এটা প্রবর্তিত হয় অর্থাৎ চালু হয় কত সালে? উনিশশো মনে রাখো উনিশশো উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে এটা চালু হয়, এবং মনে রাখো ডেটটা মনে রাখো ফার্স্ট এপ্রিল, ফার্স্ট এপ্রিল উনিশশো উননব্বই চালু হয়। আর যখন চালু হয় তখন পিএম কে ছিল? এই ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। তখন পিএম ছিল রাজীব গান্ধী, এটা কিন্তু মনে রাখো রাজীব গান্ধী তখন পিএম ছিল। ওকে, আর এছাড়াও মনে রাখো জওহর রোজগার যোজনা যখন চালু হয় তখন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল, সেই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো। তখন সেভেন ফাইভ ইয়ার প্ল্যান চলছিল, সেভেন ফাইভ ইয়ার প্ল্যান চলছিল।
এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। সেভেন ফাইভ ইয়ার প্ল্যান চলছিল, আর সেভেন ফাইভ ইয়ার প্ল্যানের টাইম তোমরা মনে রাখবে একই সঙ্গে উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল হলো সেভেন ফাইভ ইয়ার প্ল্যানের টাইম পিরিয়ড। ওকে, আর এই জওহর রোজগার যোজনার মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানো গরিবদের গরিবদের বলা হয়েছিল নব্বই থেকে একশো দিন কাজ দেওয়া হবে। ওকে, চলো পরবর্তী কোশ্চেন কি আছে দেখা যাক। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় হবে? এটা অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ড। এটা অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আছে হাজারিবাগ জাতীয় উদ্যান। এছাড়াও ঝাড়খণ্ডে আর কি আছে? এছাড়াও মনে রাখো বেতলা, এছাড়াও মনে রাখো বেতলা বলে ন্যাশনাল পার্কটা, বেতলা ন্যাশনাল পার্ক কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। এছাড়াও ন্যাশনাল পার্কের সাথে সাথে তোমরা ওয়াইল্ড লাইফ, এটা মনে রাখো wild life wild life সেঞ্চুরিগুলো মনে রাখবে, কারণ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিগুলো পরীক্ষায় কিন্তু চলে আসছে। তো ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ঝাড়খণ্ডে কি কি আছে? তিনটে নাম মনে রাখো, তিনটে নাম গুরুত্বপূর্ণ। সেটা হলো একটা হলো ডালমা, মনে রাখো ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এক নাম্বার। দু নাম্বারটা মনে রাখো সেটা হলো কোদেরমা, এটাও খুব গুরুত্বপূর্ণ, কোদেরমা কোদেরমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এবং তিন নাম্বারটা মনে রাখো পালামো, এটাও মনে রাখো পালামো ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এই তিনটে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি একই সঙ্গে তোমরা মনে রাখবে, কারণ তিনটে খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বহুবার এসেছে। তো ঝাড়খণ্ডে তিনটে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং ঝাড়খণ্ডের national park Betla national park. এছাড়া বুঝে গেলে হাজারিবাগ জাতীয় উদ্যান যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ আমাদের দেশে সবচেয়ে বেশি সময় মুখ্যমন্ত্রী পদে রয়েছে কে? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো আগে যদি ছিল তাহলে আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছিল। ওয়েস্ট বেঙ্গলে তোমরা জানো জ্যোতি বসু অনেকদিন আমাদের মুখ্যমন্ত্রী ছিল। তো জ্যোতি বসু তোমরা জানো জ্যোতি বসু কতদিন ছিল? জ্যোতি বসু উনিশশো সাতাত্তর থেকে, তোমরা নিশ্চয়ই জানো উনিশশো সাতাত্তর থেকে দু হাজার সাল পর্যন্ত জ্যোতি বসু আমাদের সিএম ছিল এবং তিনি হাইয়েস্ট ছিল। কিন্তু রিসেন্টলি তোমরা জানো রিসেন্টলি সিকিমে সিকিমের যে সিএম তোমরা নিশ্চয়ই জানো সিকিমের সিএম জ্যোতি বসুকে পার করে দিয়েছে। এবং সিকিমের সিএম তোমরা জানো কে? পবন কুমার চামলিং। এটা মনে রাখো পবন কুমার পবন কুমার চামলিং। আর এই পবন কুমার কতদিন থেকে করছে সেটা মনে রাখো উনিশশো চুরানব্বই সাল থেকে চলছে। উনিশশো চুরানব্বই সাল থেকে কন্টিনিউ লাস্ট দু হাজার চোদ্দ সালে হয়েছে, তোমরা জানো দু হাজার চোদ্দ সালে, এবং জ্যোতি বসুকে পার করে দিয়েছে। ওকে, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? পবন কুমার চামলিং সবচেয়ে বেশি সময় মুখ্যমন্ত্রী পদে রয়েছে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ রামতনু পান্ডে বলতে আমরা কাকে বুঝি? দেখো রামতনু পান্ডে বলতে আমরা বুঝি তানসেনকে, তানসেন। আর তানসেন তোমরা সকলেই পরিচিত। তানসেনকে, তানসেন কিন্তু আকবরের নবরত্নের মধ্যে একজন পড়ে, তোমরা নিশ্চয়ই জানো আকবরের আকবরের নবরত্নের মধ্যে একজন পড়ে। আর তোমরা এই আকবরের নবরত্ন নিয়ে আমার অলরেডি একটা ভিডিও বানানো আছে, তোমরা আই বাটনে ক্লিক করে অবশ্যই ভিডিওটি দেখে নেবে, কারণ আকবরের নবরত্নের প্রত্যেকটা পার্সন সম্পর্কে আমি বিশদ সেখানে আলোচনা করেছি, অবশ্যই দেখে নেবে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ জাতীয় কংগ্রেস নিয়ে বলেছে, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় সঙ্গীত গাওয়া হয়? খুব ইজি কোশ্চেন, আশা করি তোমরা সকলেই জানবে। তো জাতীয় কংগ্রেস নিয়ে যদি বলো, জাতীয় কংগ্রেস তোমরা সকলেই জানো আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা কে করেছিল? হিউম প্রতিষ্ঠা করেছিলেন, অ্যালান অক্টাভিয়ান হিউম। ওকে, আর প্রথম অধিবেশন কবে হয়েছিল সেটা মনে রাখতে পারো, প্রথম অধিবেশন হয়েছিল আঠারোশো পঁচাশিতেই। আঠারোশো পঁচাশিতে কোথায় হয়েছিল অধিবেশনটা সেটা মনে রাখতে পারো, বোম্বেতে হয়েছিল, এটা মনে রাখতে পারো। বোম্বেতে অধিবেশনটা হয়েছিল, বোম্বের কোথায়? গোকুল দাস সংস্কৃত কলেজে, তোমরা জানো গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে প্রথম অধিবেশন হয়েছিল। ওকে, এখানে বলছে কোন অধিবেশনে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। দেখো জাতীয় সঙ্গীত গাওয়া হয় উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে, এবং কোথায় সেটা কলকাতাতে, কলকাতাতে। অর্থাৎ জনগণ মন গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালের কলকাতা অধিবেশনে। আর সেই সময় সভাপতিত্ব কে করেছিল? সেই সময় সভাপতিত্ব করেছিল বিশাল নারায়ণ ধর, তোমরা নিশ্চয়ই জানো বিশাল নারায়ণ, বিশাল নারায়ণ ধর সেই সময় সভাপতিত্ব করছিল। খুব গুরুত্বপূর্ণ জাতীয় সঙ্গীত অর্থাৎ জনগণ মন গাওয়া হয়েছিল। আর এছাড়াও বন্দে মাতরমটাও একই সঙ্গে মনে রাখো, বন্দে মাতরম। তো বন্দে মাতরম গা হয়েছিল কত সালে? আঠারোশো ছিয়ানব্বই সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে। সেই সময় এটাও কলকাতাতেই অধিবেশনটা হয়েছিল, মনে রাখো কলকাতাতে এটাও অধিবেশন হয়েছিল। আর এই সময় সভাপতিত্ব করছিল এম এ সায়নী, এটা মনে রাখো এম এ সায়নী এই সময় সভাপতিত্ব করছিল। তো দুটোই গুরুত্বপূর্ণ, দুটোই মনে রাখো। আর এছাড়াও জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন ভাইসরয় কে ছিল? এই ধরনের কোশ্চেন তোমরা প্রায় পেয়ে যাবে। তখন ভাইসরয় ছিল লর্ড ডাফরিন, লর্ড ডাফরিন। আর লর্ড ডাফরিনের টাইম পিরিয়ড তোমরা নিশ্চয়ই জানো, লর্ড ডাফরিনের টাইম পিরিয়ড আঠারোশো চুরাশি থেকে আঠারোশো অষ্টআশি হলো লর্ড ডাফরিনের টাইম পিরিয়ড। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, জিঙ্ক সালফাইড সাধারণত কি হিসাবে ব্যবহার করা হয়? দেখো এই কোশ্চেনটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদের কাছে রেখে যাচ্ছি, তোমরা কমেন্ট অবশ্যই জানাবে জিঙ্ক সালফাইড, জিঙ্ক সালফাইড কি হিসাবে ব্যবহার করা হয়। এবং সেকেন্ড কোশ্চেনটা দেখতে পাচ্ছ, ভারতের কোন রাজ্যকে বিদেশিরা পাশের স্কটল্যান্ড বলেছে? এই কোশ্চেনটা তোমাদের জন্য রেখে আছি, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.